Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, সিটিভিএন এ স্বাগত আপনাদের সকলকে। আপনারা দেখছেন আজকাল পরশুর বিশেষ পর্ব এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি শাহানা। দেখুন, সামনেই শিবরাত্রি এবং এই দিন প্রত্যেকেই কিন্তু শিবের কাছে তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য নানা ধরনের নানা বিভিন্ন নিয়ম রীতি মেনে কিন্তু উপাসনা করে থাকেন দেবাদিদেব মহাদেবের। কিন্তু ঠিক কিভাবে উপাসনা করলে দেবাদিদেবের আপনার যে কাঙ্ক্ষিত ইচ্ছা তা পূরণ হবে, তাই আজকে জানাবেন। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমার, আপনার, আপনাদের সবার প্রিয় স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়। গোপালদা, অনেক স্বাগত জানাই। শিবরাত্রিতে ঠিক কি কি পদ্ধতিতে মহাদেবের উপাসনা করলে তবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে?
দেখো, আমাদের পৌরাণিক উপাখ্যানে যেটা বলছে সেটা হচ্ছে যে তুমি সারা বছর কোনো ব্রত করতে পারোনি, পুজো করতে পারোনি, উপবাস করতে পারোনি, ফাস্টিং করতে পারোনি, কিন্তু শিবরাত্রি এমন একটা ব্রত যেই ব্রত করলে তুমি সারা বছরে যদি কোনো ব্রত, উপবাস, পুজো কোনো কিছু না করো, তার থেকে শতাধিক সহস্রাধিক বেশি ফল শিবরাত্রির ব্রত করলে পাওয়া যায়। সেজন্য শিবরাত্রির উপবাস বা শিবরাত্রির ব্রত এমনই একটা ব্রত, এমনই একটা পর্ব, সারা বছর আপনি হয়তো ঠাকুরকে ডাকার সময় পান না, পুজো করার সময় পান না, কোনো ব্রত করেন না, কোনো কিছু করার সময় পান না, ছেলে মেয়ে নির্বিশেষে, পুরুষ মহিলা নির্বিশেষে সকলকে শিবরাত্রির ব্রত করতে হয়। কারণ শিব এবং শক্তি এই দুই হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের যা কিছু ঘটনাবলী তাকে নিয়ন্ত্রণ করে শিব এবং শক্তি। এই যে আমরা শ্বাস নিচ্ছি, আমরা এটা হচ্ছে শক্তি, হ্যাঁ, এটা আমরা বলছি আমরা নিচ্ছি, হং হং মানে আমরা নিচ্ছি, এই যে শ্বাস নিচ্ছি আর শ্বাস ছাড়ছি, এতে তো বেঁচে আছি। শ্বাস নেওয়া হচ্ছে শক্তি আর শ্বাস ছাড়া হচ্ছে লোপ। এক শ্বাস নেওয়া হচ্ছে শক্তি আর শ্বাস ছাড়া হচ্ছে সেটা হচ্ছে যেটাকে বলা হয় প্রলয়। মানে শ্বাস নিচ্ছি সেটা হচ্ছে শক্তি বা দেবী দুর্গা বা পার্বতী যাই বলে ডাকুন না কেন, মা তারা, মা কালী, মায়ের যে কোনো অংশ। আর শ্বাস ছাড়ছি সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তাকে, পালনকর্তা হচ্ছে নারায়ণ, আর ধ্বংসকর্তাকে, ধ্বংসকর্তা হচ্ছে রুদ্র।
হুম,
তো এই যে নিচ্ছি এটা হচ্ছে শক্তি, আর ছাড়ছি, যে শ্বাসটা ছাড়ছি এটা হচ্ছে শিব। সারাক্ষণ কিন্তু আমরা মনের অজান্তে শিব এবং শক্তির মন্ত্র জপ করে চলেছি। তো সেই জন্য শিবরাত্রির ব্রত এমন একটা পুণ্যদায়ী ব্রত, অবশ্যই প্রত্যেককে এই ব্রত করতে হয়। হ্যাঁ, তো কিভাবে করবেন এই ব্রত? আমাদের শাস্ত্রে বলছে শিবরাত্রির ব্রত করতে গেলে কতগুলো নিয়ম মাথায় রাখতে হবে। কি নিয়ম, কি উপচার করবেন, কিভাবে শিবরাত্রির ব্রত করলে আর্থিক উন্নতি হয়, যাদের চাকরি হচ্ছে না কর্মে উন্নতি হয়, বিয়ের বাধা কাটে, সন্তানের পড়াশোনায় মনোসংযোগ বাড়ে, বিভিন্ন রকম শিবরাত্রির উপাচার বলবো। তবে আগে ছোট্ট করে একটা নিয়ম বলে দিই। শিবরাত্রি এবারে 26শে ফেব্রুয়ারি পড়েছে, অর্থাৎ বুধবার। শিবরাত্রি কটা থেকে লাগছে? চতুর্দশী তিথিটাকে বলা হয় শিবরাত্রি। চতুর্দশী তিথি বুধবার দিন বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী শুরু হচ্ছে সকাল 11টা বেজে 9 মিনিট। এখন এই পুজোটা কিন্তু মনে রাখতে হবে, এই যে শিবরাত্রি, আমরা শ্রাবণ মাসে দিনের বেলায় ভগবান শিবের পুজো করতে পারি। আমরা শিবরাত্রির পুজোটা কিন্তু দিনের বেলার পুজো নয়, মাথায় রাখতে হবে। দিনের বেলায় এর পুজো নয় শিবরাত্রির পুজো। কথাটাই আছে শিবরাত্রি।
একদম। হুম
একজন ব্যাধ সারাদিন শিকার করতে বেরিয়েছে, দুপুরবেলায় যখন দেখছে যে চারিদিকে ঘন অন্ধকার, প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল, বাজ পড়তে শুরু হলো, এত বৃষ্টি সে একটা গাছের ওপর উঠে বসলো।
হুম
এই করতে করতে রাত্রি নেমে এলো, তার খাওয়া নেই, সকাল থেকে কিছু খায়নি, অভুক্ত, সে কোনো শিকার পায়নি। সেই গাছের ওপর বসেছিল, আর যতবার সেই বনের ভেতরে বাঘ ভাল্লুক ডেকে উঠছিল, বাঘের গর্জন তো বিশাল বড় গর্জন, ততবার সে কেঁপে কেঁপে উঠছিল।
হুম হুম হুম।
তো এইভাবে ভোর হলো, ব্যাধ খালি হাতে বাড়ি ফিরে গেল। কিছুদিন পরে তার মৃত্যু যখন হলো, যমদূতরা তাকে নিতে এলো। তো বলল যে এই ব্যাধ মহাপাপ করেছে, সারা জীবন পশু হত্যা করে গেছে, এর যমলোকের স্থান হবে।
আচ্ছা। হুম।
শিবদূতরা এসে হাজির হলো, বলল না, এর যমদূতে এসে এর যমদূতে এর আসন হবে না, এর শিবলোকে আসন হবে। বললো কেন? এত পাপ করেছে, এত পশু হত্যা করেছে। বলছে ও যে ওই যে যেই দিনকে খেতে মানে ওই সারাদিন শিকার করতে কোনো কিছু খায়নি, অভুক্ত ছিল, ফাস্টিং ছিল, সেই দিনটা ছিল শিবরাত্রি।
আচ্ছা।
আর ও যে গাছে চড়েছিল সেই গাছটা হচ্ছে বেল গাছ, তার নিচে একটা শিবলিঙ্গ ছিল। সারা রাত ঘুমোতে পারেনি, যতবার কেঁপেছে গাছ থেকে একটু করে বেল পাতা আর একটু করে ওই যে বৃষ্টির জল, সেই জল শিবের মাথায় পড়েছে।
হ্যাঁ,
এই যে হ্যাঁ,
মহাদেব তো অল্পেই সন্তুষ্ট।
আকন্দ বেল্লিপত্র তোলা গঙ্গা জল, এই দিয়ে তুষ্ট হন ভোলা মহেশ্বর।
হুম
আমাদের একটা চলিত কথাতেই রয়েছে, আকন্দ বেলপাতা আর একটু জল, গঙ্গা জল পেলে তো ভালো, নাহলে সাধারণ জল, এই দিলেই দেবাদিদেব মহাদেব হচ্ছে সহজে তুষ্ট হয়, সহজে প্রীত।
হুম
পুজোর নিয়ম নেই, একটু ভক্তি, কিছু ছোট ছোট নিয়ম করলেই ভগবান দেবাদিদেব ভোলাওয়ালা সে সবসময় তার সন্তানদের, তার উপাসকদের সঠিক পথ দেখাবেই, সঠিক মার্গ দেখাবেই। শক্তি সাধনা করতে গেলে, তন্ত্রের সাধনা করতে গেলে আগে ভালো করে শিবের উপাসনা করতে হয়, কাল ভৈরবের উপাসনা করতে হয়, ভৈরবের উপাসনা করতে হয়, তারপরে তন্ত্র জগতে প্রবেশ করতে হয়। তো যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম যে এই শিবরাত্রির মাহাত্ম্যটাই এত আমাদের পৌরাণিক উপাখ্যানে বড় দেয়া রয়েছে।
হুম
তো সেই জন্য শিবরাত্রি আবার বলি এটা রাত্রির পুজো, প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহর। দেখুন, একদিনে হয় অষ্টপ্রহর। আমরা বলি, আপনারা যারা বিভিন্ন জায়গায় শুনেছেন, অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন, 24 ঘন্টা ধরে খোল করতাল বাজিয়ে হরিনাম সংকীর্তন করে।
হুম হুম
অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন মানে কি? 24 ঘন্টা চলবে। তাহলে এক প্রহর মানে কি? এক প্রহর মানে হচ্ছে 3 ঘন্টা।
একদম
যদি 24 ঘন্টায় যদি 8 প্রহর হয়, তাহলে এক প্রহর মানে 3 ঘন্টা।
3 ঘন্টা। হুম।
তাহলে শিবরাত্রির প্রথম প্রহরের পুজো কটায় হবে? ওই তারিখে সূর্য অস্ত যাচ্ছে 5টা বেজে 34 মিনিটে বিকালবেলা, মানে শিবরাত্রির দিনে।
আচ্ছা
সুতরাং প্রথম প্রহরের পুজো যেটা শিবরাত্রির হবে বিকেল 5টা 34 থেকে 7টা পর্যন্ত যে সময়টা, সেটা প্রথম প্রহরের পুজোর জন্য সব থেকে ভালো সময়। 9:30 থেকে 11টা পর্যন্ত, 11টা 4 পর্যন্ত যে সময়টা রয়েছে দ্বিতীয় প্রহরের পুজোর সব থেকে ভালো সময়। আর শিবরাত্রিতে কিন্তু জানেন তো একটা নিশি পুজো হয়, নিশি পুজো খুব ইম্পর্টেন্ট। এই নিশি পুজো দিলে যে যা মনোবাঞ্ছা বাবা ভোলেনাথের কাছে শিবরাত্রিতে যায়, বাবা তাকে সমস্ত কিছু মনোবাঞ্ছা পূর্ণ করে। নিশি পুজোর সময় কটা খুব ইম্পর্টেন্ট টাইম, মাত্র 11টা 26 মিনিট থেকে 12টা 14, এই হচ্ছে তৃতীয় প্রহরের পুজোর সময় বা নিশি পুজোর সময়।
আচ্ছা
আর ভোর 4টে থেকে ভোর 5:30, এটা হচ্ছে চতুর্থ প্রহর, 5টা 34, এটা হচ্ছে চতুর্থ প্রহরের পুজোর সময়। তা শিবরাত্রিতে দুটো উপায়ে পুজো দেওয়া যায়। একটা চারবার জল দিতে হবে আপনাকে, 4টে প্রহরে চারবার পুজো করতে হবে, নতুবা যাদের সম্ভব নয় তারা একবারই দেবেন, যাদের সম্ভব নয় তারা একবারই দেবেন। কোন প্রহরটায় দেবেন? মেনলি দ্বিতীয় প্রহরের পুজোটাই দেবেন। দ্বিতীয় প্রহরের পুজোটা কখন? যখন হচ্ছে হয় প্রথম প্রহরের পুজোটা দিন, যারা একবার করবেন তারা হয় প্রথম প্রহরের পুজোতে দিন, নতুবা দ্বিতীয় প্রহরের পুজোতে দিন, নতুবা তৃতীয় প্রহরের পুজোতে দিন। এর মধ্যে কোন প্রহরটা সব থেকে ভালো? দ্বিতীয় প্রহরটা, যদি যারা একবার করবেন। অর্থাৎ কটার সময়? সময়টা হচ্ছে 8টা, 8:30টার পর থেকে ওই 9টা 34 10টা পর্যন্ত যে সময়টা রয়েছে, এই সময়টা হচ্ছে যারা একবার পুজো দেবেন।
আচ্ছা।
তাদের জন্য। আর যারা চারবার পুজো দেবেন, আমি তো বলে দিলাম, দেখুন চারবার পুজো দেওয়ার পদ্ধতি আলাদা, একবার পুজো দেওয়ার পদ্ধতি আলাদা। চারবার পুজো দিতে গেলে প্রথম পরে ভগবান শিবকে শুধুমাত্র দুধ দিয়ে স্নান করাতে হবে। দুধের মধ্যে আপনি অল্প সিদ্ধি দিতে পারেন এবং সেখানে বলতে হবে হোম ঈশানায় নমঃ। হোম হচ্ছে শিবের বীজ মন্ত্র, হোম ঈশানায় নমঃ। প্রথম প্রহরে চান করাতে হয় শুধুমাত্র যারা চারবার করবেন। যারা একবার করবেন তারা একসঙ্গেই পাঁচটা দেবেন, সেটাও আমি বলছি। যারা চারবার করবেন, চার প্রহরে পুজো করবেন, প্রথমে বলবেন হোম ঈশানায় নমঃ। প্রথম প্রহরে শুধু দুধ, দুধ আর সিদ্ধি দিয়ে বাবার মাথায় দুধ এবং সিদ্ধি, শিবলিঙ্গে দুধ এবং সিদ্ধি ভালো করে দিয়ে, ভালো গঙ্গা জল দিয়ে ধুয়ে, শিবলিঙ্গকে সবসময় জানেন তো শুকনো রাখতে হয়। হ্যাঁ, এমন নয় যে জল ঢেলে দিলেন তার উপরে সব ফল মূল ফুল যত কিছু আছে চাপিয়ে দিলেন, তা নয়। শিবকে স্নান করানোর পর দুধ দিয়ে অভিষেক করানোর পরে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হয়। চান করার পরে ভগবান শিবকে সবার আগে একটা পৈতে দিতে হয়, এটাকে বলে যজ্ঞোপবীত। পৈতে কিনতে পাওয়া যায়। যেই দুধ দিয়ে স্নান করাবেন, স্নান করার পরে যখন শিবলিঙ্গটাকে মুছলেন, সবার আগে দেবেন যজ্ঞোপবীত। পবিত দিতে হয় ব্রাহ্মণদের পৈতে, দেবতাদের পৈতে, সেটা সবার আগে দিতে হয়। পৈতের পরে দিতে হয় গন্ধ। গন্ধ মানে চন্দন। আপনি চন্দন দিয়ে এই আঙুল দিয়ে চন্দন, শিবকে যখন চন্দন দিতে হয় তখন রিং ফিঙ্গার ব্যবহার করতে হয় যে কোনো ঠাকুরকে। মধ্যমা আঙুল দিয়ে চন্দন দিতে নেই, এই আঙুল দিয়ে চন্দন দিতে নেই, কোড়ে আঙুল দিয়ে চন্দন দিতে নেই। চন্দন দিতে গেলে আমরা চন্দন এইভাবে বাটি থেকে নেব, এইরকমভাবে হাত করবো, এইরকমভাবে ওম বলে লিখবো, অর্থাৎ এই আঙুলটা রিং ফিঙ্গার, কোড়ে আঙুলের পাশের আঙুলটা, এটাকে দিয়ে চন্দন দিতে হবে। চন্দন দেওয়ার পরে কি দিতে হয়? একটা বস্ত্র দিতে হয়। এখন অনেকের পয়সা নেই, বস্ত্র কোথায় পাবেন? ছোট্ট একটা যদি কি বলে চেলি, শিবের চেলি পাওয়া যায়, সাদা চেলি সব থেকে ভালো, সাদা চেলি। পৈতে পড়ার পরে ব্রাহ্মণকে চান করালেন, তারপরে পৈতে দিলেন, তারপর তাকে গন্ধ দিলেন, তারপরে তাকে দিতে হবে কি একটা বস্ত্র।
হুম। বস্ত্র।
বস্ত্র হিসেবে কি দিলেন? একটা সাদা চেলি।
হুম
বস্ত্র দেওয়ার পর কি দিতে হয়? পা ধোয়ার জল। ভগবান একটুখানি জল নিয়ে শিবের পায়ে, ওই শিবলিঙ্গটার পায়ে একটু জল দিতে হয়। আপনি আপনার বাড়িতে যদি কোনো অতিথি আছে, সে প্রথমে চান করলো, তারপর পৈতে পড়লো, ব্রাহ্মণ অতিথি মনে করুন বা দ্বিজ মনে করুন।
হুম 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 হুম।
হ্যাঁ, এখানে ব্রাহ্মণ শূদ্র কেউ এরকম ভাবে নেবেন না, আমি একটা প্রসেস বলছি।
হ্যাঁ হ্যাঁ।
সব মানুষই সমান, সবার মধ্যেই ব্রাহ্মণত্ব রয়েছে। তো কি বলে, আমি জাস্ট একটা প্রসেস বলছি। তারপরে সে কি করলো, চান করার পরে সে একটা টিকা পরলো, মাথায় টিকা।
হুম
তারপরে সে কি করলো, বস্ত্র পরলো। তারপর আপনি অতিথিকে কি দেবেন? তা পা ধোয়ার জল দেবেন। জল দেওয়ার পরে কি দেবেন? আসন দেবেন, আসনে বসতে দেবেন।
হুম
তো ওই যে ভগবান শিব যেখানে থাকে সেই আসনে যদি আমি একটা ফুল দিয়ে, আমি যদি মনে মনে কল্পনা করি, হে দেবাদিদেব মহাদেব, এদের সংস্কৃত মন্ত্র আছে, আমি অত মন্ত্রে যাচ্ছি না, আমি একটা আসন দিলাম তাকে বসার জন্য। তো বসার আসনের পরে তারপরে কি দেবেন? তাকে ফুলমালা চড়াবেন, তাই না?
বসার আসনের পরে প্রথমে আমরা কি দিলাম? প্রথমে আমরা স্নান করালাম, তারপরে আমরা কি করলাম, তাকে যজ্ঞোপবীত দিলাম, পৈতে দিলাম, তারপর তাকে গন্ধ দিলাম, তারপরে তাকে কি করলাম, কি বলে বস্ত্র দিলাম, তারপরে তাকে বসার আসন দিলাম, পা ধোয়ার জল দিলাম, তার আগে পা ধোয়ার জল দিলাম, তারপর বসার আসন দিলাম।
হুম। আসন দিলাম।
আসনের মধ্যে একটা ফুল দিয়ে মনে মনে কল্পনা করলেই হবে যে বাবা ওম নমঃ শিবায় বলেই দিলেই হবে আসনের মধ্যে। তার মানে তাকে আসন দেওয়া হলো। আসনের পরে আমরা কি দেবো? তাকে ফুলমালা, আকন্দের মালা ভগবান ভোলেনাথের সব থেকে প্রিয়। ওই যে বললাম আকন্দের মালা মাস্ট, একটা আকন্দের মালা দিতে হয়। নীলকণ্ঠের মালা দিয়ে ভগবান শিবকে পুজো দিলে সর্বরোগ নাশ হয়। হলুদ গাঁদার মালা ফুল দিয়ে ভগবান শিবকে পুজো দিলে শিবরাত্রিতে আর্থিক শ্রীবৃদ্ধি হয়। সাদা মালা দিয়ে পুজো দিলে ভগবান শিবকে শিবরাত্রির দিনে বিবাহিত জীবনে যে কোনো সমস্যা, সেই সমস্যা দূরীকরণ হয়। তো এইটা মনে রাখবেন। আকন্দের মালা, হলুদ মালা, সাদা মালা, বেলপাতার মালা। বেলপাতার মালা দিয়ে পুজো দিলে সন্তান সুখ বৃদ্ধি করে, বেলপাতা দিয়ে যে মালা হয়। আকন্দের মালা, সাদা মালা বিবাহিত জীবনে শান্তির জন্য, বেলপাতার মালা সন্তান সুখ প্রাপ্তির জন্য, সন্তানের উন্নতির জন্য, হলুদ গাঁদা ফুলের মালা আর্থিক উন্নতির জন্য, আর নীলকণ্ঠের মালা রোগ মুক্তির জন্য। যাদের বাড়িতে প্রচন্ড রোগ লেগে থাকে তাদের অপরাজিতা ফুল, যেটাকে আমরা বলি অপরাজিতা ফুল মালা।
আচ্ছা।
একটা কাঁটা ফল দেবেন, ধূত্র ফুল দু সাইডে, শিবলিঙ্গের দু সাইডে ধূত্র ফুল দিতে হয়। হ্যাঁ, বেলপাতা। এবার এইটাগুলো দেওয়ার পরে একটা অর্ঘ্য বেলপাতা দেবেন। বেলপাতা একটুখানি মাথার অগ্রভাগকে ছিঁড়ে দিতে হয় ভগবান শিবের বেলপাতা। আর শিবকে বলা হয় অনাদি, তার কোথায় শেষ কোথায় অন্ত কেউ জানে না।
আচ্ছা। হুম।
সেজন্য শিবকে, কোনো শিবকে পূর্ণ প্রদক্ষিণ করতে নেই।
আচ্ছা।
তুমি তারকেশ্বরে যাও বা বেনারসে কাশী বিশ্বনাথেই যাও, সব দেবতাকে পূর্ণবার তিনবার প্রদক্ষিণ করা যায়, শিবকে অর্ধেক প্রদক্ষিণ করতে হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যত যেই মন্দিরে যাও না কেন, তুমি যদি শিব মন্দিরে গিয়ে পূর্ণ এরকম পুরো ঘুরেছো মন্দিরটা, তাহলে সেটা কিন্তু পাপ, তাতে কিন্তু তোমার অশুভত্ব আসবে।
আচ্ছা।
শিবকে কোনোদিন পূর্ণ প্রদক্ষিণ কেউ করতে পারে না, তার কারণ তিনি অনাদিলিঙ্গ, তার আদি অন্ত কেউ কোথায় সে কেউ জানে না, না ব্রহ্মা জেনেছে না বিষ্ণু জেনেছে। ব্রহ্মা মিথ্যা কথা বলেছিল বলে ব্রহ্মার একটা মাথা নিজের বুড়ো আঙুলের কোড়ে আঙুলের নখ দিয়ে কেটে দিয়েছিল ভগবান ভোলেনাথ। সেই জন্য শিব হচ্ছে অনাদিলিঙ্গ, জ্যোতির্লিঙ্গ। তার জ্যোতি বিশ্ব চরাচর সমস্ত জগৎ ব্যাপ্তি, তার গ্রহ, সমস্ত গ্রহ নক্ষত্র ব্রহ্মাণ্ড গ্রহাণুপুঞ্জ সবের মধ্যে দেবাদিদেব মহাদেবের ব্যাপ্তি। সেজন্য অর্ধেক প্রদক্ষিণ করতে হয়। তো অর্ধেক বেলপাতাকে অগ্রভাগটাকে একটুখানি ছিঁড়ে চন্দন দিয়ে ঠিক উল্টো দিক করে, বেলপাতা চিত করে দিতে নেই, উপর করে দিতে হয়। অর্ধেক প্রদক্ষিণ করে ওম নমঃ শিবায় বলে আমরা ভগবান শিবের মাথায় দেবো।
ভগবান শিবের মাথায় দেওয়ার পরে অর্ঘ্য দেবো। অর্ঘ্য কিভাবে দিতে হয়? শিবের অর্ঘ্য, শিবের অর্ঘ্য দুর্বার মধ্যে চারটে পাতা থাকবে, অর্থাৎ মাঝখানেরটাকে বলা হয় গর্ভ, তারপরে চারটে পাতা, মানে টোটাল পাঁচটা পাতা। এইরকম দুর্ব বাছতে হবে, একটা, তিনটে, সাতটা, এরকম ভাবে হয়। একটা দুর্ব, দুর্ব এবং আতপ চাল দিয়ে ভগবান শিবের মাথায় একটা অর্ঘ্য দিতে হয় ভগবান শিবের। তারপরে ভগবান শিবের সঙ্গে দুর্গার পুজো করতে হয়। ওই যে শিবের যে শক্তিপীঠটা রয়েছে, হ্যাঁ, যেটা উত্তর দিকে থাকে, শক্তিপীঠ সবসময় উত্তর দিকে থাকবে, অর্থাৎ যে যোনিপীঠটাকে আমরা বলি, ওটাই মা দুর্গা।
আচ্ছা।
তাকেই দুর্গা রূপে, শিবলিঙ্গের মধ্যে দুর্গা এবং পার্বতী একই সঙ্গে থাকে।
আচ্ছা।
সেই জন্য শিবের পুজো করার পরে সবার আগে মা দুর্গার পুজো করতে হবে লাল ফুল দিয়ে, দুম দুর্গা ওই নমঃ। শিবের মন্ত্র সোজা মন্ত্র, নম শিবায় শান্তায় কারণত্রয়ী হে তবে নিবেদয়ামি চত্মারং তমঙ্গতীত পরমেশ্বর। আর দুর্গার মন্ত্র সোজা মন্ত্র, দুর্গা, মা দুর্গার যে কোনো মন্ত্র আমরা বলতে পারি। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে দুং দুর্গায় নমঃ। লাল ফুল দিয়ে মা দুর্গার পুজো। আর কার পুজো করতে হয় শিবরাত্রি? একটা ফুল দিয়ে নন্দীর পুজো করতে হয়, ওং নন্দিন নেই নমঃ। আর কার পুজো করতে হয়? ভৃঙ্গির পুজো করতে হয়, ভৃঙ্গির নেই নমঃ, একটা ফুল দিয়ে। আর কার পুজো করতে হয়? বাসুকী নাগ। ভগবান শিবের গলায় যে নাগ থাকে সেটা হচ্ছে বাসুকী নাগ, সেই বাসুকী নাগের পুজো করতে হয়, ওং বাসুকী নাগায় নমঃ। আর কার পুজো করতে হয়? ভগবান কার্তিকের পুজো করতে হয় শিবরাত্রির পুজোর দিনে, প্রাং কার্তিকেশ্বরায় নমঃ। ভগবান শিব পার্বতীর তো দুটো সন্তান, কার্তিক আর গণেশ, দুই সন্তান কার্তিক আর গণেশ। আর ভগবান শিবের আর একটা মেয়েও রয়েছে, তার নাম হচ্ছে অশোক কুমারী। হ্যাঁ, অশোকা ষষ্ঠী আমরা যে ব্রত করি, ভগবান শিব এবং পার্বতীর কন্যা, সেই জন্য ক্রাং কার্তিকেশ্বরায় নমঃ, গং গণপতয়ে নমঃ, গণেশের পুজো করতে হয়। আর অশোক কুমারীর পুজো করতে হয়। তো সুতরাং শিব পুজোর ক্ষেত্রে শিবের পুরো পরিবারের পুজো করবেন, তাহলে আপনার পুরো পরিবারের মঙ্গল হবে, আপনার ছেলে পুলে সন্তান স্বামী সবার ভালো হবে। শিবের পুজো করবেন, দুর্গার পুজো করবেন। শিবের বউ দুর্গা, তাকে তো পুজো করতেই হবে।
একদম।
তার ছেলে পুলে কার্তিক গণেশ এবং অশোক কুমারী, তার পুজো করতে হবে। তার সঙ্গে তার যে অনুচর যারা রয়েছে, সহচর যারা রয়েছে, নন্দী ভৃঙ্গি, নন্দী মানে ষাঁড়, নন্দী রূপে আমরা দেখতে পাই, তার পুজো করতে হবে, ভৃঙ্গির পুজো করতে হবে।
হুম।
এবং ভগবান শিবের গলায় যে বাসুকী নাগ থাকে, যে নাগ থাকে, সেই বাসুকী নাগায় নমঃ, এই মন্ত্রে পুজো করতে হবে।
আচ্ছা।
এই পুজো করার পরে তারপরে আপনারা কি করবেন? তারপরে আপনারা আপনাদের ইচ্ছা মতো বেল মাস্ট দিতে হয় শিবরাত্রিতে। বেল পুণ্যবিক্কং মহাভাগং যথার্থ পুণ্যবিক্কং মহাভাগং সদাত্মং মহেশপ্রিয়ে মহেশত্বং পুজো নিমিত্তং বরদা ভবশোভনে। পূর্ণ ফল, যেটাকে বলে বেল ফল, এটা দিলে সমস্ত মনোরথ পূর্ণ হয় শিবরাত্রিতে। হ্যাঁ, যেমন আখের রস দিয়ে স্নান করালে শিবরাত্রির দিনে ভগবান শিবকে যাই স্নান করান, আখের রস দিয়ে স্নান করলে ভগবান শিবের সন্তানের সমস্ত সন্তানের উন্নতি হয়। হ্যাঁ, ডাবের জল দিয়ে স্নান করলে বিবাহিত জীবন এবং সাংসারিক জীবনে শান্তি আসে। তো যাই হোক, এইভাবে পুজো করার পর ফল, মিষ্টি, নৈবেদ্য এগুলো দেবেন, চালের একটা নৈবেদ্য দেবেন, যে যেরকম করে পুজো পারবেন সেরকমভাবে পুজো করবেন। তারপরে একটা ধূপ দ্বীপ দেখাবেন। মন্ত্র হচ্ছে কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। অর্থাৎ ভগবান শিব এবং দুর্গা দুজনকেই আমরা একসঙ্গে পুজো করলাম, এই নিয়মে পুজো করবেন। তো প্রথম প্রহরে যারা চার প্রহরে পুজো করবেন, প্রথম প্রহরে শুধু দুধ দিয়ে দেবেন, হোম ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে দেবেন দই দিয়ে, হোম অঘরায় নমঃ। তৃতীয় প্রহরে দিবেন, তৃতীয় প্রহরে স্নানটা হবে ঘি দিয়ে, ঈশানায় নমঃ, সদ্য বামদেবায় নমঃ। ঘি দিয়ে স্নান করানোর সময় মন্ত্র বলতে হয় হোম বামদেবায় নমঃ। তারপরে দুধ, দই, ঘি, মধু, মধু দিয়ে চান করানোর সময় মন্ত্র বলতে হয় সদ্যজাতায় নমঃ। আর চিনি দিয়ে ভগবান শিবকে যখন স্নান করানো হয় তাকে বলে তৎপুরুষায়তি নমঃ। এটা পঞ্চামৃত স্নান। আর যারা চার প্রহর করবেন না, ওই একবার পাঁচ মানে একটা প্রহরেই ওই পাঁচটা জিনিস, প্রথমে দুধ দিয়ে স্নান করাবেন, তারপর দই দিয়ে স্নান করাবেন, তারপর ঘি দিয়ে স্নান করাবেন, তারপর মধু দিয়ে স্নান করাবেন, তারপর চিনি দিয়ে স্নান করাবেন। আর শিবরাত্রির দিনে যদি আকন্দ গাছের মূল রাত্রিরে তুলতে পেরেছেন, যে কোনো আকন্দ গাছের মূল শিবরাত্রির যুক্ত সূর্যাস্তের পরে সারা রাত্রি শিবের কাছে রাখবেন। আর ওই মূলের মধ্যে 108 বার ওম নমঃ শিবায় বলে পরের দিন এই মূলটা যদি ডান হাতে ছেলেরা আর বাঁ হাতে মেয়েরা ধারণ করতে পেরেছেন, যে মনস্কামনা নিয়ে আপনি ওই মূল তুলবেন শিব চতুর্দশীর দিনে, সেটা বিয়ে হোক, চাকরি সংক্রান্ত ব্যাপারে হোক, আপনার সফলতা আসবে। শিবরাত্রিতে ভগবান শিব নিজে স্বয়ং আকন্দের মূলে বাস করে। তো খুব শুভ এটা উপাচার। তো যাই হোক, অনেকগুলো উপাচার বললাম, আপনারা আপনাদের ইয়ে মতো করবেন। আর একটা জানাই যে আগামীকাল কিন্তু আমি যাচ্ছি বাগনানে, মা তারার বাৎসরিক পুজো রয়েছে, সেখানে আপনার বাগনানে মুরারই গ্রাম, যারা আসতে চাইছেন তারা 8584038635-এ ফোন করে দেবেন। কালকে আমি 12টার সময় যাচ্ছি। তো আমি আসবো আলোচনা, একটু রাশিফলটা বলে দিই। দেখো অনেকক্ষণ সময় হয়ে গেল।
একদম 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 সময় কম আছে একদম। হ্যাঁ,
কেমন যাবে সামনের সপ্তাহ? মেষ উপার্জন বাড়বে, শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন, শত্রুতায় মানসিক উদ্বেগ বৃদ্ধি। বৃষ বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে, সাংসারিক অশান্তিতে মনোকষ্ট। মিথুন ছোটখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ, মানসিক অশান্তি, সপ্তাহের মধ্যভাগের পর উপার্জন বৃদ্ধি। কর্কট কর্মের শুভ পরিবর্তন, কর্মপ্রাপ্তির যোগ, সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি। সিংহ রাস্তাঘাটে বিপদের সম্ভাবনা, গুরুজনের শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি পাবে। কন্যা আয় বৃদ্ধি, বিবাদে জয়লাভ, তবে শরীর একটু ভোগাতে পারে। তুলা কর্মস্থলে সহকর্মীদের বিরোধিতা ভোগাবে, বুদ্ধির ভুলে ক্ষতি। বৃশ্চিক চাকরির ব্যাপারে কোনো শুভ সংবাদ আসতে পারে, ব্যবসারাও শুভ সংবাদ পেতে পারেন, তবে শরীর কিছুটা ভোগাবে। ধনু আর্থিক দুশ্চিন্তা বৃদ্ধি, ফাটকা বা শেয়ার মার্কেটে ক্ষতি, অর্থদণ্ড বা আর্থিক ক্ষতির যোগ। মকর কর্মে পরিবর্তন বা বদলির যোগ, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, ব্যয় বৃদ্ধি। কুম্ভ সাংসারিক বিবাদ বা সমস্যা মিটবে, উদ্দেশ্য পূরণের সপ্তাহ, মানসিক ইচ্ছা পূর্ণ হবে, বিবাহ যোগাযোগ শুভ হবে। মিন প্রেম ভঙ্গের যোগ, প্রতিবেশীদের শত্রুতায় মানসিক অশান্তি ও কলহ। এই হচ্ছে 12টা রাশি রাশিফল। আচ্ছা, আপনারা যারা আমার যা সোশ্যাল মিডিয়া আছে সেখানে অনেকে প্রশ্ন করছেন, তো আমি একটু চটচট করে বলে দিই, তুমি বলো তো,
একেবারেই দুজনের প্রশ্ন আমি এই মুহূর্তে খুব তো বেশি সময় নেই, দুজনের প্রশ্ন বলতে পারি।
ছোট্ট করে বলো।
সৌম্য চৌধুরী বলছেন, নমস্কার স্যার, আমি হুগলি থেকে বলছি, আপনার সহজ সরল বাচনভঙ্গি, ফলদায়ী উপচার আপনার অনুষ্ঠানের ইউএসপি। আমার নাম সৌম্য চৌধুরী, ওনার 23 এপ্রিল 1991-এ জন্ম, আজ হ্যাঁ সময় 5:42, জন্মস্থান দুর্গাপুর।
23 এপ্রিল 1991 সময় বলো। হ্যাঁ,
উনি বিবাহ এবং বিবাহিত জীবন সম্পর্কে জানতে চাইছেন, আর বলেছেন বাড়িতে পিতলের বগলামুখী মূর্তি কি রাখা যেতে পারে?
আচ্ছা, একমাত্র তন্ত্রোক্ত মতে দীক্ষা হলে বাড়িতে পিতলের বগলামুখী মূর্তি রাখতে পারে। তন্ত্রোক্ত মতে তার পুজো করতে হবে, হলুদ কাপড় পরে পুজো করতে হবে এবং প্রতিদিন পিতলের বগলামুখী মূর্তি বাড়িতে থাকলে প্রত্যেক দিন অন্নভোগ, অর্থাৎ কাঁচা চালের অন্নভোগ, অর্থাৎ কাঁচা চাল দিয়ে নৈবেদ্য দিয়ে ভোগ মাস দিতে হবে, তবে কিন্তু সেই কি বলে বগলামুখীর আশীর্বাদ পাবেন। যাই হোক, মঙ্গলবার তোমার জন্মবার, তুলা লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, রাক্ষস। ও বিয়ে নিয়ে জানতে চাইছে না?
একদম, বিয়ে এবং বিবাহিত জীবন সম্পর্কে।
দেখি মাঙ্গলিক ফাঙ্গলিক নেই তো এই চার্টে। দেখো তোমার এটা চার্ট, লগ্নে কোনো গ্রহ নেই, সপ্তম স্থানে রবি রয়েছে, অষ্টমে শুক্র রয়েছে। আচ্ছা, অষ্টমে শুক্র কিন্তু ভালো না। অষ্টমে শুক্র যদি পীড়িত হয় ম্যারিড লাইফে কোনো না কোনো সমস্যা দেয়। তো শুক্র পীড়িত রয়েছে, বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসতে পারে, বিয়ে হতে দেরি হতে পারে। মোটামুটিভাবে এখানে যা দেখতে পাচ্ছি বিয়ের যোগ 2রা এপ্রিল 2026-এর পরে, তোমার এখন চন্দ্রের দশা চলছে, 2রা এপ্রিল 2026-এর পরে পড়বে। আচ্ছা, আজকে একটা প্রশ্নই থাক, দুটো প্রশ্ন নেওয়ার সময় নেই।
একেবারেই
তোমরা যারা আমার সোশ্যাল মিডিয়া অনুষ্ঠান দেখছো তারা যদি নিজেদের ব্যাপারে জানতে চাও লিখবে কোথা থেকে দেখছো, পুরো নাম কি, পুরো জন্ম তারিখ দেবে, জন্ম সময় দেবে, জন্মস্থান দেবে এবং তার পাশাপাশি নির্দিষ্ট প্রশ্নটা লিখে জানাবে।
একেবারেই
আর জানাই যে আগামী 1 মার্চ থেকে অর্থাৎ নেক্সট স্যাটারডে থেকে আমাদের কিন্তু জ্যোতিষের কোর্স কিন্তু শুরু হচ্ছে। যারা ভর্তি হতে চাইছো বাগবাজার এবং দুর্গাপুর এই দুটো শাখায় যোগাযোগ করো। আর বুকিংয়ের জন্য কোন চেম্বারে দেখাতে পারবে শিবরাত্রির আগে সেটা জানতে গেলে বুকিংয়ের জন্য 8584038631 যোগাযোগ করতে হবে।
একেবারেই তাই, সময় একদম নেই আজকে এবং আমাদের আরো আপনাদের অনেক প্রশ্ন আছে এবং আশা করি যে আপনারা আপনাদের যে উদ্দেশ্য ছিল মহাশিবরাত্রিতে কিভাবে উপচার করবেন এবং কিভাবে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন তার উত্তর অবশ্যই পেয়েছেন। দাদাকে অনেক ধন্যবাদ জানাই, আপনাদেরও ধন্যবাদ জানাই। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।